সুপ্রিয় দর্শক বৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে দেখাবো আমার যে রেসার কবুতরটির সাথে জোড়া দিয়েছিলাম একটা আমার ধরা কবুতর, তার নাম আমি জানি না। তার বাচ্চা গতদিন আপনাদেরকে দেখাইছি একটা মারা গেছে। তো মাঝখানে আমি আবার হচ্ছে তাদের খেয়াল করতে পারিনি। আসলে আপনারা জানেন সবাই যে আমি একটি প্রাইভেট কোম্পানিতে জব করি, সেই কারণে তাদের ঠিকঠাক মতো যত্ন করতে পারি না। তো সেই কবুতরগুলোর আবার আজকে এসে দেখছি আরেক জোড়া বাচ্চা তুলেছে। তো যাই হোক, প্রথমত আমরা বাচ্চা দেখানোর আগে আপনাদেরকে তাদের বাবা মাকে দেখাই নিচ্ছি। যদি কেউ এই যে তার এটা বাবা আর কি, যদি কেউ বলতে পারেন আসলে এটা কি কবুতর আমার জানা নেই, তাহলে জানাবেন। একটু দেখুন ভালো করে। কবুতরটা বেশ লম্বা এবং কিছুটা রেসারের মতোই আমার কাছে লাগে, কিন্তু আসলে কি কবুতর এটা আমি জানি না। মোটামুটি অনেকটাই লম্বা, দেখি হাত দিয়ে ধরো তো লম্বা কতটুকু হচ্ছে। ওইটাতে ধরো, ওইটাতে দেখুন বন্ধুরা, অনেক অনেক অনেকটাই লম্বা আর কি। আসলে আমরা জানি না এটা কি কবুতর, মুখ চোখ দেখতেও অনেকটা রেসারের মতোই লাগে আমার কাছে। তবে আপনারা যদি জানেন আসলে কি কবুতর এটা, তাহলে জানাবেন। এই যে ছেড়ে দিলাম, দেখুন ভালো করে। আমরা একে হচ্ছে রেসারে একটা মাদির সাথে জোড়া দিয়েছি। রেসারের মাদিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের রেসারের মাদি, এর সাথে জোড়া দিয়েছিলাম। তো অনেকদিন পর আমরা এক জোড়া বাচ্চা পেয়েছিলাম। তো দুইটা বাচ্চা আমরা দুইটাই মারা গেছে। মানে প্রথম বাচ্চাটা মারা গেছে আমরা বুঝতে পেরেছিলাম না কীভাবে মারা গেছে, পরে আমাদের বাসার পাশে কারেন্টের ট্রান্সমিটারে পড়ে দুইটা বাচ্চা দুইটাই মারা গেছে আর কি। যাই হোক, এখন এদের যে দুইটা বাচ্চা উঠেছে, বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করছি। কালার মনে হয় কীরকম আসবে বলতে পারছি না। এই যে দেখুন, এই বাচ্চা দুটো পরবর্তী সময় উঠেছে, একটা ছোট একটা বড়, এই তো প্রবলেম। যাই হোক, এখন ছোটোটাকে আমাকে একটু হাতে হ্যান্ড ফিট করাতে হবে। দুইটা বাচ্চা কালার একই রকম আসবে, মনে হচ্ছে একই রকম কালার হবে। একটা ছোট আছে, একটা বড় আছে। সবসময় কবুতরের বাচ্চাগুলো একটু একটা ছোটই হয় ম্যাক্সিমাম সময়, কিন্তু তারপরে এটা মনে হয় খেতে কম পাইছে। এখন এটাকে একটু সরিয়ে রাখতে হবে, তাহলে এটা তাড়াতাড়ি গ্রোথ করবে। তো যাই হোক বন্ধুরা, বাচ্চাটা আমরা রেখে দিচ্ছি এখন। সবাই দোয়া করবেন যেন এই বাচ্চা দুইটা আমাদের বাঁচাতে পারি আর কি।
তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি, ভিডিওটি আর বড় করছি না। সবাইকে ধন্যবাদ।